মানুষের ভাগ্য বলেও কিছু একটা হয়, এটা হলো তার আজকের প্রমাণ। আজকে সারাটা দিন অনেক মনটা খারাপ ছিল, অনেক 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 খারাপ ছিল। ছেলেটার জীবনের শুরুতেই এমন একটা ধাক্কা খাবে আমি এটা বুঝতে পারিনি। আসলে ভাগ্য নিয়েও সব কিছু হয়, তাই না? মানুষ যে বলে ভাগ্য লাগে না, আসলে ভাগ্যের উপর সব কিছু নির্ভরশীল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাগ্য যখন খারাপ যায় তখন সব দিক দিয়েই খারাপ যায়, তাই না? আজকে মনে করেন ফেসবুকে এক ঘন্টা পর পর একটা করে ভিডিও ছাড়ছি, মানে যেটাই ছাড়ি দশটা বিশটা করে ভিউ হচ্ছে, একটা ভিডিও ভালো করে ভিউ হচ্ছে না। রাগ করে করে বারবার ভিডিও ছাড়ছি, কিন্তু কোনো ভিডিও এক হাজার ক্রস করতে পারিনি। এই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা একটুখানি এক হাজার ক্রস করলো, তারপর মনটা ভালো হলো একটু, কারণ এত পরিমাণে সারাদিন মন খারাপ। ফেসবুক মামাও ভাগ্যের পরীক্ষা নেয়। আসলে এখানে ভাগ্য ছাড়া মানুষের কখনো সম্ভব না। কারণ দেখেন, একজন ফুল বিক্রি করলো, কি থেকে কি হয়ে গেল সে। এখন মেয়েটাকে এখন কালো দেখতেছেন মনে করেন, শ্যামলা দেখতেছেন, কয়েকদিন পর দেখবেন ওই আপনার সে সাদা পরি হয়ে গেছে। আসলে মানুষের ভাগ্য কখন কীভাবে পরিবর্তন হয় সেটা বলা মহা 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 মুশকিল। আজকে আমার ছেলের জীবনের প্রথম একটা দিন শুরু হতে যাচ্ছিল। পেলে নার্সারি পড়লো, ওয়ানে ভালো একটা স্কুলে জন্য ফর্ম ওঠালাম, এডমিশন পরীক্ষা দিল। তা আজকে লটারি হলো, সে লটারিতে বুঝছেন এত পরিমাণে ভাগ্য খারাপ, কতগুলো বাচ্চা হলো, আড়াইশো জন নিবে, আড়াইশো জনের লটারি উঠলো, কিন্তু এত পরিমাণে আমাদের ভাগ্যটা খারাপ। ছেলেটার ভাগ্যে আমার উঠলো না, ছেলেটার অনেক মন খারাপ, কিন্তু কিছু করার নাই। ভাগ্যে না থাকলে আল্লাহ যদি না দেয় তাহলে কি আরও কিছু করার এখানে হাত থাকে না। তাই বলি ভাগ্য কখন কার পরিবর্তন হয় সেটা কিন্তু বলা যায় না। তবে এখন শীতকাল চলতেছে, এই শীতকালে কিন্তু এই ভর্তা ভাত খেতে এত পরিমাণে মজা লাগে। তাই আজকে আমি কয়েক ধরনের ভর্তা, এখানে কিন্তু একদিনে এতগুলো ভর্তা বানাইনি, এক এক দিন এক একটা বানিয়েছিলাম, এখন জোড়া লাগায় আর কি দিয়ে দিলাম, কারণ মনটা এত পরিমাণে খারাপ। ফেসবুক মামা এত দিন থেকে আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আমি আর ধৈর্যের পরীক্ষায় কুলাতে পারছি না। অনেক পরিমাণে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। মানুষও তো আছে, দেখেন তো একটা মানুষ, মেয়ে, ছোট্ট বাচ্চা, ফুল বিক্রি করে একদিনে সে আশি হাজার নব্বই হাজার ফলোয়ার পেল, আর আমি এক দেড় বছর মিলেও আমি বিশ হাজার ফলোয়ার এখনও ভালো করে করতে পারলাম না। আসলে তাই বলি মানুষের ভাগ্য লাগে জানেন, ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করতে হয়। আপনি যতই কিছু করেন না কেন দিন শেষে কিন্তু ভাগ্যবতীরাই জয়ী হয়। মানুষ বলে না, ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী, গুণবতী, রূপবতী সব একদিন শেষ হয়ে যায়, কিন্তু ভাগ্যবতী জিতে যায়। তাই ভাগ্য হলো সবচেয়ে মানুষের আসল। ভাগ্যে যদি থাকে, বলে না, ভাগ্যে যদি থাকে আপনা আপনি আসিবে, এটাই হলো কথা জানেন। যদি আপনার ভাগ্যে থাকে যে আপনার আল্লাহ আপনাকে দশতলা বিল্ডিং করে দিবে, তাহলে কিন্তু দিবে। আর যদি আপনার ভাগ্যে না থাকে তাহলে আপনাকে সেই কুড়ে ঘরে সারা জীবন কাটাতে হবে, এটাই বাস্তব। যে বেগুন ভাজি করলাম, এই বেগুন ভাজিটা খেতে যে এত পরিমাণে মজা, বিশেষ করে এভাবে কেটে নিতে হবে, তাহলে মশলাপাতিগুলো ভিতরে ঢুকে যাবে। আর যখন আপনি গরম ভাতের সাথে খাবেন, জাস্ট ওয়াও, অনেক মজা লাগবে। তবে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল, কারণ মনটা আজকে অনেক খারাপের মধ্য দিয়ে যাচ্ছে। মানে ডিসেম্বর মাসটা বললাম না, মানুষকে আসলে অনেক বাস্তবতা শেখায় ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে মানুষের কত ঝামেলা, কত কিছু। এই যে বাচ্চাদের স্কুলে এডমিশন কোথায় দিবেন, কি করবেন, কত ঝামেলা। জীবনের প্রথম বাচ্চাকে একটা ভালো স্কুলে চান্স নিতে গেলাম, অথচ সেখানে যেও হেরে গেলাম। আসলে আমি কি করব, কিছু বলার আমার ভাষা নেই, সব কিছু হারিয়ে ফেলেছি। জানি না, যদি পরীক্ষা দিয়ে হতো তাও টেনশন করতাম, হ্যাঁ পরীক্ষা পাইনি বা হয়নি, কিন্তু লটারি এমন একটা জিনিস, লটারি ভাগ্য বলে না, লটারি করেও মানুষ জিতে যায়। বিশ টাকা দিয়ে লটারি করে মানুষ কিন্তু কেউ মোটরসাইকেল পায়, গাড়ি বাড়ি অনেক কিছুই পায়, কিন্তু সেই ভাগ্যটা আমাদের নাই। তাই আজকে আমার ছেলের ভাগ্যটাও এরকম হয়ে গেল। বাবা মার ভাগ্য খারাপ, বাচ্চাদের ভাগ্য কি আর ভালো হয়? এখন কিছু করার নাই, যা হবার হবে সব উপর আল্লাহর কাছে। এখন এই যে একটা ভর্তা বানাচ্ছি, এইটা হলো বিচি আলুর ভর্তা, মানে ছোটো আলুর ভর্তা। এটা ভর্তা যে এত পরিমাণে মজা, আর এখন তো ধনিয়া পাতা দেখলে লোভ সামলানো মুশকিল হয়ে যায় যারা ধনিয়া পাতা পছন্দ করে। তাই আমি সব ভর্তাতে ধনিয়া পাতা দিয়ে এত সুন্দর একটা ফ্লেভার নিয়ে এসে, আর ভর্তাগুলো খেতে যে এত পরিমাণে মজা লাগে, অনেক মজা লাগে। কারা এইভাবে ভর্তা খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা তো ভিডিওটি দেখলেন। যদি আজকের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকেন ভাই, একটুখানি পাশে থাকেন। এত পরিমাণে কষ্টের মধ্যে আসি, মানে এক এক দিন এক একটা পরিমাণে মাথার মধ্যে টেনশন আসে যায়। সাথে ফেসবুক মামা অনেক টেনশন দেয়, এই ভিউ দেয় এই আবার নাই, এই ভিউ দেয় এই আবার নাই, কেন মামা এমন করেন? সবাইকে একটু সবার মনের আশাগুলো পূরণ করার চেষ্টা করে দেন মামা। আজকে এই ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।